Hello everyone, Riktam and Susmita's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো এবং আমরাও ভালো আছি। আজকে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে, কিন্তু একটু অন্যরকম, তবে সেটা পুরোটা দেখতে হবে, না হলে কি করেই বা জানতে পারবে। আজকে আমরা শুরু করলাম লাঞ্চ দিয়ে। আর আজকের লাঞ্চে কী কী ছিল তোমরা কি কেউ বলতে পারবে? আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আজকে ছিল ভাত, আর সাথে তো স্যালাড থাকবেই, সেটা তো তোমরা জানোই। আর তার সাথে ছিল লাউ শাক, আর ছিল আলু পোস্ত, মুগের ডাল, আর সাথে ছিল কিন্তু চিকেন কষা। আরও একটা জিনিস ছিল, তোমরা কি কেউ নোটিস করেছো? সেটা হচ্ছে মায়ের পাতা দই। আর এগুলো তো আমার বেশ পছন্দের, তোমরা তো সেটা জানোই। আজকে সকাল থেকে এমনভাবে বৃষ্টি হচ্ছে, ঠিক এরকম কখনো বৃষ্টি হচ্ছে আবার কখনো রোদ উঠছে। তো এরকমভাবে জামা কাপড় তুলতে আর ছড়াতে অর্ধেক সময় চলে গেল, আর তাই জন্য সকালে ভিডিওটা করতেই পারলাম না। তাই আজকে আমরা এই লাঞ্চটা দিয়েই শুরু করলাম তোমাদের সাথে। তবে তোমরা তো জানোই যে আমি খুব তাড়াতাড়ি করে খেতে পারি না, তবে আজকে কিন্তু আমাদের একটু তাড়াতাড়ি করেই খেতে হচ্ছিল, আর না হলে কিন্তু আজকের এই ভ্লগটা একদমই দিতে পারতাম না। কারণটা তো আমি শুরুতেই বললাম যে আজকে কিন্তু একটু অন্যরকম কিছু আছে, আর সেই অন্যরকম কিছু করার জন্যই কিন্তু তাড়াতাড়ি করে আজকে আমাদের খেতে হচ্ছে। তবে যাই হোক, আজকের রান্নাগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, আর যে কটা আপাতত খাচ্ছি সে কটা তো বেশ ভালোই লাগছে। আর চিকেনটা তো আমার বেশ প্রিয়, তোমরা তো সবাই জানো যে আমি আর বাবাই কিন্তু মাংস লাভার, মানে চিকেন হোক কি মাটন, আমরা এই দুটো ভীষণ ভালোবাসি। আর তার থেকে বড় কথা কি জানো তো, আজকে আমি কিন্তু বাবাইয়ের থেকে স্যালাড চুরি করেছিলাম।
সত্যি কথা বলতে আজকে না আমরা অনেক তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, কিন্তু সবথেকে বড় কথা যে চিকেনটা আমরা খাচ্ছিলাম অনেক সফট হয়েছিল আর খেতে এত টেস্ট হয়েছিল না, মানে আমি বলে বোঝাতে পারছি না। আমরা না আজকে অনেক তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, না খেলে আমরা সময় ওখানে পৌঁছাতেই পারতাম না, আর না পৌঁছালে কিন্তু আজকের ব্লগটা হতোই না আমাদের, আর তোমরাও দেখতে পেতে না। ওকে দেখো, ও কত তৃপ্তি নিয়ে খাচ্ছে, ওকে দেখেও আমার খুব ভালো লাগছে। আর মাও কিন্তু খুব তাড়াহুড়োতে খেয়ে নিচ্ছে। এরপরে আমাদের ফেভারিট ঘরে পাতা দই, যেটা আমার সবথেকে প্রিয়। খেয়ে দিয়ে উঠে বাইরে এলাম, দেখো কি বৃষ্টি, তার সাথে দেখো রোদও আছে, দেখতেও কত অপূর্ব লাগছে।
আজকে খ্যাকশিয়ালের বিয়ে।
কিন্তু বৃষ্টির অপেক্ষায় না থেকে আমরা রেডি হয়ে গেছিলাম, কারণ কি আমাদের তো সময় ওখানে পৌঁছাতে হবে, না পৌঁছালেই কেলো।
আমরা বেরোতে বেরোতেই কিন্তু বৃষ্টিটা অনেকটা কমে গেছে, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের থাম্বনেল দেখে আশা করি এতক্ষণে বুঝেই গেছো, তোমাদেরকে সারপ্রাইজ যত দেবো ভাবি দিতেই পারি না। যাই হোক, তো আমরা কিন্তু রথযাত্রায় যাচ্ছি, আর আমাদের তরফ থেকে তোমাদেরকে জানাই শুভ রথযাত্রা। তবে এখন আমরা যাচ্ছি শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে, যেটা কিন্তু বিজোনে আছে, আর এটা কিন্তু Durgapur Rajendra Prasad road. Durgapur station থেকে বি জোনের বাস ধরলেই তোমরা কিন্তু এই লোকেশানে পৌঁছে যাবে, আর তাছাড়া অটো টোটোরও ব্যবস্থা করা আছে। আমরা যখন এসে পৌঁছাই তোমরা দেখতেই পাচ্ছ অনেক দূর দূর থেকে কিন্তু সবাই এসেছে। আর এটা কিন্তু দুর্গাপুর পাবলিক স্কুলের রথ, যেটা কিন্তু একটু পরেই রওনা হবে। তোমরা কি কেউ জানো এই রথের উৎপত্তি কোথা থেকে আর কিভাবে? যদি না জেনে থাকো তাহলে চলো এবারে জানা যাক এই রথের উৎপত্তি কিভাবে হয়। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নর সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন, কেউ যেন তার কাজে বাধা না দেন।
সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন মূর্তি নির্মাণকালে
বন্ধ দরজার আড়ালে শুরু হয় এই কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। ছয় থেকে সাত দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন এবং দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন, কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ এবং এই অসম্পূর্ণ রূপেই পূজা শুরু করতে বলেন। কথিত আছে, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। আর সেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। আর এই যাওয়াকেই সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে।
এরপর থেকেই গোটা ভারতবাসী আষাঢ় মাসে আয়োজিত করে এই রথযাত্রা। আর এই রথযাত্রা ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আরও বিভিন্ন জায়গায় কিন্তু খুবভাবে প্রচলিত। এতক্ষণ তোমরা জানতে পারলে কি রথ কোথা থেকে হয়েছিল আর কেনই বা হয়েছিল। এবারে ফিরে আসি এখন আমরা যেখানে আছি সেখানকার বিষয়। এখন আমরা যেখানে আছি সেটা কিন্তু অত্যন্ত প্রাচীন। এটি হলো রাজীব গান্ধী মেমোরিয়াল ময়দানে রথযাত্রা উৎসব, আর এটি কিন্তু সবথেকে প্রাচীন, কারণ এটি বিয়াল্লিশতম রথযাত্রা উৎসব। আমাদের যতটুকু সাধ্য আমরা কিন্তু নিজেদের দৃষ্টি দিয়ে তোমাদের সবাইকে এই সমস্ত তথ্য তুলে ধরি এবং বিভিন্ন উৎসবে তোমাদেরকে সামিল করি। তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে পেরে সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, আর সেই কারণেই তোমরা কিন্তু আমাদের মনের জোর আর আমাদের প্রবল ইচ্ছা শক্তি। আর তোমরাই যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে আমাদের মনের জোর অনেকটা কমে যাবে আর আমাদের ইচ্ছে শক্তিও অনেকটা কমে যাবে। তাই নিচে দেওয়া ডেসক্রিপশানে আমাদের সমস্ত লিঙ্ক উল্লেখ করা থাকবে। আরও এরকম নতুন নতুন ভিডিও আর সাথে তথ্য পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, তার আগে আমাদের নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ রথযাত্রা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, কত লোকের সমাবেশ ঘটেছে। আর দেখো কত সুন্দর করে রথটাকে সাজানো হয়েছে, পুরো ফুল দিয়ে ভরা। আর এত সুন্দর লাগছে সব ঠাকুর দেবতাকে, ভীষণই ভালো লাগছিল। আর এই ছিল রথের পিছনের দিক। আর তবে এখানে কিন্তু আরেকটা জিনিস করা হচ্ছিল, এখানে কিন্তু হরির লুট যেটাকে বলা হয় সেটাই দেওয়া হচ্ছিল। এখানে কিন্তু হাতে হাতে বাতাসাও দান করা হচ্ছিল। এটা কিন্তু যদিও বা ঠাকুরের প্রসাদ। সত্যি বলতে কি জানো তো, এটা আমার জীবনের সর্বপ্রথম রথযাত্রা উৎসব পালন করা। এরকমভাবে কখনো আমি পালন করিনি। তবে এখানে এত ভিড়, এত কিছু দেখে আমি টোটালি অবাক হয়ে গেছিলাম। তবে আজকে একটা জিনিস জানতে পারলাম, কখনো এত ভিড়ের মধ্যে যদি কেউ উপস্থিত হও, কেউ কিন্তু কারোর ফ্যামিলির হাত ছেড়ো না, কারণ এত ভিড়ের মাঝখানে কিন্তু হারিয়ে যাওয়ার রিস্কটা থাকে। যদিও বা অনেক ধরনেরই ব্যবস্থা করা থাকে, তবুও কি দরকার রিস্ক নেওয়া, তাই না? এটা কিন্তু আমি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বললাম, কারণ এখানে এসে কিন্তু প্রায় দু তিনবার আমি বাবাইকে হারিয়েই ফেলছিলাম। অনেক কষ্টে কিন্তু খুঁজে পেয়েছিলাম এই ভিড়ের মাঝখানে। জানো তো, এই রথের উৎসবে এসে না আমার বাবার বলা একটা কথা খুব করে মনে পড়ছিল। আমাকে বাবা বলে, জানিস তো মা, যখন তুই ছোট ছিলিস তোকে আমি আমার ঘাড়ের উপরে বসিয়ে সমস্ত কিছু দেখাতাম। আর সত্যি বলতে এখন আর তো হয় না, এখন তো আমি বড় হয়ে গেছি, আর সেই কারণে বাবার ঘাড়েও চাপা হয় না। তবে সত্যি বলতে বাবার কাছে মেয়েরা অত্যন্ত প্রিয় হয়।
এই রথযাত্রা উৎসবটা শুরু হওয়ার কথা ছিল দুপুর তিনটে, কিন্তু এটি শুরু হয় বিকেল পাঁচটা, আর তার জন্য কিন্তু অনেকটা লাইটটা পড়ে গেছিলো, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর মেঘলা মেঘলা ওয়েদারও ছিল, আর একটু হালকা মাঝে বৃষ্টিও হয়েছিল। আরেকটা কথা, এত ভিড়ের মাঝখানে রথের দড়ি নিয়ে কিন্তু বেশ কাড়াকাড়ি হয়েছিল, তবে বেশ ভালোও লাগছিল দেখতে। তবে কিন্তু এই দড়ি টানার কাড়াকাড়ির মধ্যেও কিন্তু অনেকের প্রাণ সংকটে আসতে পারে, সেটা কিন্তু আমার বলার একটা কর্তব্য, কারণ এত ভিড়ের মধ্যে কিন্তু ধাক্কাধাক্কি হলে যে কেউ কিন্তু আঘাত পেতে পারে, চোট পেতে পারে। সমস্ত প্রশাসনের ব্যবস্থা থাকলেও নিজেদের দায়িত্ব নিজের কাছে। এখানে কিন্তু তিনটে দল সামিল হয়েছিল, তবে কি দল বলতে পারবে? কীর্তনের দল। এত সুন্দর হরিনাম কীর্তন করতে করতে সবাই মিলে রথযাত্রায় সামিল হয়েছিল, ভীষণই ভালো লাগছিল। আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ যে সবাই কতটা আনন্দ করছে।
সুস্মিতার প্রথমবার হলেও আমার কিন্তু প্রত্যেকবারই এখানে আসা হয়, কারণ কি আমার বাড়ি কিন্তু দুর্গাপুরে। এখানে এত লোকের সমাগম যে অন্যান্য বারের থেকে এবার কিন্তু একটু বেশি ভিড় লাগছে আমার। আমি এটাই বলতে চাই সবাইকে, আপনারা একবার হলেও আসুন, এসে একবার দেখে যান এখানকার রথযাত্রা, তাহলে বুঝতে পারবেন কীরকম লাগে সবার। আশা করি সবারই ভালো লাগবে। একবার পারলে টুক করে চলে আসুন দুর্গাপুর, এসে ঘুরে যান। আর সব কিছুর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া আছে, সব লোকেশান আর সব কিছু। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট করবেন। আমাদের ভিডিও তথ্যগুলো আরও অন্য অন্যকে পৌঁছানোর জন্য শেয়ার করে দেবেন। আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তার সাথে কিন্তু নতুন নতুন ভিডিও দেখবার জন্য তার নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করে দেবেন।
এতক্ষণে আমরা কিন্তু চলে এসেছি চিত্রালয়ের মাঠে, আর এখানে কিন্তু সুন্দর করে মেলার অনুষ্ঠান আয়োজিত হয়েছে। এই মেলাটা আমরা তোমাদেরকে দেখাবো ঠিক পরের ব্লগে, কারণ এখনও অবধি কিন্তু আরেকটা জিনিস বাকি, সেটা কি জানো? সেটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি পৌঁছানো, আর সে কিন্তু এখনও আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু আমরা এখানে চলে এসেছি চিত্রালয়ের মাঠেই এই প্রতিষ্ঠানে।
Jagannath দেবের মাসির বাড়ি পৌঁছতে কিন্তু একটু সন্ধে হয়ে গেল, আর তোমরা দেখতেই পাচ্ছ এখনও অবধি কিন্তু সেই একই ভিড় আছে। তাহলে ভাবতে পারছো ভগবানের প্রতি কতটা ভালোবাসা থাকলে তবে মানুষ এতক্ষণ অপেক্ষা করে। এই রথযাত্রা উৎসবে ইয়ং জেনারেশন, একদমই ঠিক আমাদের মতো বয়সীরা যারা আসে তো আসেই, এছাড়াও কিন্তু অনেক বৃদ্ধ মানুষেরাও কিন্তু এসেছিলেন, কারণ বয়স শুধু একটি নাম্বার মাত্র। সমস্ত ভিড় উপেক্ষা করে শেষ অবধি কিন্তু রথ পৌঁছে গেল পুজো মণ্ডপে, মানে তার মাসির বাড়ি। এরপরেই কিন্তু আস্তে আস্তে খুবই সাবধানে সুভদ্রা মা, বলরাম প্রভু এবং জগন্নাথ প্রভুকে ভিড়ের মাঝখান থেকে রথ থেকে নামিয়ে প্রতিষ্ঠা করা হচ্ছিল এই মণ্ডপে। আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু মানুষের প্রেম বড় প্রেম, কিন্তু ভগবানের জন্য মানুষের প্রেম সেটা কিন্তু আরও অধিক। অনেক দূর দূর থেকে কিন্তু এখানে প্রচুর মানুষ উপস্থিত হয়েছিল আজকের দিনে। আর তোমরা দেখতেই পাচ্ছ ভগবানের প্রতি এত প্রেম তাদেরকে কিন্তু সীমাহারা করে তুলেছে। আর এখানে এত সমাবেশ ঘটেছে যে আমি বাবাইকে এখানে খুঁজেই পাচ্ছিলাম না, কিন্তু শেষ অবধি গিয়ে দেখলাম বাবাই অনেকটা এগিয়ে আছে। অনেক কষ্টে সমস্ত ভিড় উপেক্ষা করে শেষ অবধি ভগবানকে প্রণাম করে আমরা এখান থেকে বের হলাম। আর এখান থেকে বের হওয়ার পরে আরও একটা চমক, তার আগে বলে দিই, এখানে কিন্তু একটা প্রসাদ আমরা পেয়েছিলাম, আর তারপরে কিন্তু একটা প্লাস্টিকও একটা আন্টি আমাদের দিয়েছিলেন সেখানে কিন্তু প্রসাদ রাখার জন্য। আরেকটা কথা, আমাদের ভ্লগগুলো কিন্তু অবশ্যই ওয়াচ করতে হবে, কারণ পরের ভ্লগে কিন্তু দেখতে পারবে মেলাটা।
ভিডিওর স্টার্টিংয়ে দেখানো মন্দিরটার ঠিক কাছেই আমরা কিন্তু আমাদের গাড়িটা পার্ক করেছিলাম, আর এখন কিন্তু সেই দিকেই যাচ্ছি। আর যেতে গিয়ে দেখলাম অনেকেই কিন্তু এখানে নিজেদের জুতো হারিয়ে ফেলেছে, আর সেটা কিন্তু নিজেদের অসাবধানী। এরপরেই কিন্তু আমরা চলে গেছিলাম আমাদের যেখানে ইনভাইট করা হয়েছিল একটা ক্যাফেতে। আর তোমরা দেখতেই পাচ্ছ ক্যাফেটা না খুব সুন্দর করেছিল, এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছিল। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে কতক্ষণে ভিতরে ঢুকবো। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো মেন রোডের ওপরে। তবে এই ক্যাফেতে কিন্তু শুধু আমি আর বাবাই নয়, মানে আমি আর রিক্তম কিন্তু একা যাইনি। এই ক্যাফেতে কিন্তু আমি, রিক্তম আর দাদু আর সাথে মাও গেছিল। মেলা থেকে বেরিয়ে ক্যাফেতে আসার আগে কিন্তু আমরা বাড়ি থেকে মা আর দাদুকে পিক করেছিলাম। চলো যাওয়া যাক এবারে ভিতরে। ভিতরে ঢুকেই কিন্তু অনেক কিছু পেয়ে গেছিলাম। আর দেখো আমি যখনই ফটো তুলি তখনই না বাবাই এরমভাবে আমার বাজে বাজে ভিডিও তুলে নেয়। দেখো এমন করে একটু শান্তিও দেয় না। যাই হোক, এখানে কিন্তু ঢুকেই আমরা পেয়ে গেছিলাম গরম গরম মশালা টি, যেটা কিন্তু এলাচ আছে। তার সাথে ছিল ভেজ পকোড়া আর রেড সস, আর এই সসটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তার সাথে ছিল কিন্তু সবার জন্য একটা করে মিষ্টির বাক্স। দেখো দেখো বাবাই কীরকমভাবে খাচ্ছে, মনে হচ্ছে যেন প্রথম এরকম শান্তি পেল মেলা ঘোরার পর এত সুন্দর খাবারটা পেয়ে। বাবাইয়ের খাবার খেতে খেতে কিন্তু চলে এলো আমার পালা, আর আমারও কিন্তু বেশ খিদে পেয়েছিল। অতক্ষণ মেলায় ঘুরে ঠাকুরের রথ দেখে কিন্তু কাউকে বলে উঠতে পারছিলাম না যে ভীষণ খিদে পেয়েছে। তারপরেই মনে পড়লো আমাদের তো এখানে ইনভাইট আছে। এই ক্যাফেটার নাম M S twenty four restaurant, যেটা কিন্তু একদম এনএক্স হোটেলের অপোজিটেই আছে। তোমরা চাইলে কিন্তু এখানে ভিজিট করতে পারো, কারণ এখানকার প্রাইস কিন্তু ভীষণ রিজনেবল, সেটা তোমরা এখানে দেখে নিও। এখানকার লোকেশানটা আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো। আর সত্যি বলতে এখানকার ওনার ভীষণই হাম্বেল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ যে দাদা কত হাসি খুশি। এরপরেই কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য মোটামুটি রেডি। আর দেখো আমার হাতে কতগুলো মিষ্টির প্যাকেট, আমি ভীষণ অবাক হয়েছিলাম। যাই হোক, আমি তো খুব হ্যাপি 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 বাড়ি চলে যাচ্ছি। তো চলো এরপরে কিন্তু দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে।